সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন রোদের তাপ কতটা, তাপমাত্রা সম্ভবত 40 থেকে 39 বা 40-এর মধ্যেই হবে, প্রচণ্ড তাপমাত্রা। তো এর মধ্যে যদিও আসছি ভিডিও বানাতে, তো বিষয়টা হচ্ছে আজকে আলোচনায় এই জমিতে, আমার পিছনে যে জমিটা দেখতে পাচ্ছেন, এই জমিতে শশা ছিল। শশার জমিটাতে আমি হচ্ছে ইতিমধ্যে মাচা যা ছিল টোটালি আমি ভেঙে আজকে এখানে পরিষ্কার করা হয়ে গেছে। তো এখন যে ভিতরে যে ঘাসগুলি আছে, এই পাশটা একটু ছায়াযুক্ত স্থান আছে, আমি এদিকে যাই। এই যে ঘাসগুলি দেখতে পাচ্ছেন, তো প্রত্যেকটি ড্রেনে কিন্তু আমি ঘাস মারার যে পোড়া ওষুধ আছে আমি সেটা স্প্রে করছি। আসলে এই জন্য এটা স্প্রে করা, যার কারণ হচ্ছে এই জমিটা টোটালি মালচিং ওঠার পরে অনেক ঘাস হবে, এটা কিন্তু নিড়ানি করা সম্ভব না। আর আরেকটা বিষয় হচ্ছে যে পরিমাণ ঘাস, এটা যদি নিড়ানি না করে যদি আবার এই ট্রাক্টর দিয়ে চাষ দেওয়া হয়, তাহলে কিন্তু দেখা যাবে যে প্রত্যেকটি ঘাস একদিন বা দুই দিন পরেই এটা আবার তাজা হয়ে উঠে গেছে। তো সেক্ষেত্রে এখানে আমার হচ্ছে ঘাস মারার ঔষধ ব্যবহার করা হয়ে গেছে, যার কারণে ঘাসটা মরে শুকিয়ে যাবে। তারপর হচ্ছে দেন চাষ দিয়ে এখানে আবার পুনরায় হচ্ছে বেড করে ফেলবো। তো এই বেডটা ভাঙার উদ্দেশ্য হচ্ছে এখানে একটি মাত্র বেড করা হয়েছে, তবু হচ্ছে সিঙ্গেল বেড। আর এই সিঙ্গেল বেড করা হয়েছিল, শশা ছিল, যার কারণে এখানে শশা করা হয়ে গেছিল। তো শশাটা শেষ, আর কিন্তু এখানে আর কোনো ফসল আমি নিব না এখন, যেহেতু শশার বাজারটা এবছর অনেক কম ছিল, এই জন্য টার্গেট করেছি যে এইখানে আমাদের এদিকে বলে হচ্ছে আষাঢ়ে মরিচ, সেই আষাঢ়ে মরিচটা আমরা এখানে চাষ করব। আর যেহেতু আষাঢ়ে মরিচ চাষ করব, আর এখন হচ্ছে এপ্রিল মাস, তো সেক্ষেত্রে এপ্রিল মাস শেষের দিকে, সামনে হচ্ছে মে মাস, তো এপ্রিল মেতে কিন্তু প্রচণ্ড দাবদাহ খরা থাকে, যার কারণে হচ্ছে এই বেডে আমার মরিচ চাষ করা এখন আর সম্ভব হবে না। তো সেক্ষেত্রে হচ্ছে আমি এই জমিতে টোটালি এই মালচিং বেড ভেঙে আবার নতুন করে চাষ করে ডাবল বেডের 4 ফিটের মালচিং ফিল্ম দিয়ে তারপর হচ্ছে দেন আমি এই ড্রেনের স্পেসটা একটু বেশি রাখবো। এদিকে দেখতে পাচ্ছেন যে আমার এইদিকে সম্ভবত 18 ইঞ্চি ড্রেন আছে। তো এই 18 ইঞ্চি ড্রেন বাদ দিয়ে আমি হচ্ছে এরপর 2 ফুটের ড্রেন রাখবো, আর হচ্ছে বেডটা করব হচ্ছে 4 ফিটের, 4 ফিটের এই মালচিং, সরি 4 ফিটের মালচিং দেবো এবং বেড করবো হচ্ছে 3 ফিট দিয়ে। এটা হচ্ছে আমি একটু ঘন করে লাগাবো, দেন একটু ড্রেনের স্পেসটা আমি একটু বাড়তি করে দেব।
ড্রেনেজ স্পেসটা বাড়তি করে দিলে হবে কি, যাতায়াতের সুবিধা হবে, ফসল হারভেস্ট করার সুবিধা হবে এবং হচ্ছে এই আপনার মরিচের এই যে কাঙ্ক্ষিত এই যে রেজাল্টটা সেটা ভালো থাকবে। যার কারণ হচ্ছে একটু ঘন করে গাছ লাগালে ড্রেনেজ স্পেসটা একটু বেশি দিলে গাছের গোড়ায় আপনার খুব দ্রুত ছায়া পড়বে এবং গাছের রোগ ব্যাধিটা একটু কম হবে। যেহেতু আপনার এ সময় তাপমাত্রার মাত্রাটা অনেকাংশেই বেশি থাকে, যার কারণে হচ্ছে এই তাপমাত্রার কারণে গাছের গোড়ায় রোদের তাপ লাগলে গাছটা কুকড়িয়ে যায় পাতাগুলো, তারপর হচ্ছে ফলন দিতে মানে সক্ষম থাকে না, বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে। এবং এই ডাবল বেড করলে গাছ কিন্তু মারা যাওয়ার মানে সংখ্যা খুব কম হয়, যার কারণে হচ্ছে ডাবল বেড করা লাগবে। আর এই সময় যারাই মরিচ চাষ করবেন তারা হচ্ছে এখানে ডাবল বেড করে নিলে আপনাদের পক্ষে সবচাইতে বেটার হবে। তো আমি এরপর এখানে সার ব্যবস্থাপনায় যেটা লিস্ট করে রাখছি সেটা হচ্ছে আমি এখানে শুধু হচ্ছে জৈব সারটা ব্যবহার করব। তো জৈব সারটা ব্যবহার করব কেন? আসলে আমরা মাটিতে অনেক পরিমাণ রাসায়নিক সার ব্যবহার করতে করতে মাটির উর্বরতা শক্তিটা আমরা নষ্ট করে দিয়েছি। নষ্ট করে দেওয়ার ক্ষেত্রে আমরা এই দিকে দেখতে পাচ্ছেন যে আমাদের মাটির উর্বর শক্তি নেই বললেই চলে। প্রথম প্রথম হয়তোবা এক ফসল দুই ফসল একটু ভালো থাকে, তারপর হচ্ছে মাটিতে আর কোনো মানে কি বলবো বাংলা ভাষায় বলে যে মাটিতে কোনো ভোল্টেজই থাকে না। সেক্ষেত্রে আমরা এখানে এই অনলি শুধু জৈব সারটা ইউজ করব। জৈব সার ইউজ করার পাশাপাশি হচ্ছে আমরা রাসায়নিক সারটা দেব যখন ফলে গুটি আসবে শুধু তখনই। তাছাড়া আমরা প্রথমে মাটি চাষ করার সময় জৈব সার দিয়ে তারপরে হচ্ছে আমরা জমি প্রস্তুত করে চারা লাগিয়ে দেব। তো দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।